বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড এক রহস্যময় ও বিস্ময়কর ভূমি। বিশাল বরফের রাজ্য, প্রাচীন ইনুইট সংস্কৃতি এবং জলবায়ু পরিবর্তনের কেন্দ্রবিন্দু হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মাঝে অবস্থিত গ্রিনল্যান্ড। ভৌগোলিকভাবে এটি উত্তর আমেরিকার অংশ হলেও রাজনৈতিকভাবে ডেনমার্কের অধীনস্থ। গ্রিনল্যান্ডের মোট আয়তন দুই দশমিক এক ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের চেয়ে পনেরো গুণ বড়। তবে আশ্চর্যের বিষয় এই যে বিশাল ভূখণ্ডটি মাত্র ছাপ্পান্ন হাজার মানুষ বসবাস করে, যা বিশ্বের সবচেয়ে কম জনসংখ্যার অঞ্চলগুলোর মধ্যে একটি। এর অন্যতম প্রধান কারণ হল পুরো দ্বীপের শতকরা আশি শতাংশই বরফে ঢাকা। গ্রিনল্যান্ডের ইতিহাস হাজার বছরের পুরনো। প্রথমে এখানে ইনুইট উপজাতিরা বসবাস করত। নয়শো বিরাশি সালে ভাইকিং অভিযাত্রী এরিক the red এখানে বসতি স্থাপন করেন এবং দ্বীপটির নাম রাখেন গ্রিনল্যান্ড। আঠারোশো চোদ্দ সালে গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ হয়ে যায় এবং দুই হাজার নয় সালে এটি স্বায়ত্তশাসন লাভ করে। তবে প্রতিরক্ষা ও বৈদেশিক নীতিতে এখনও তা ডেনমার্কের অধীনে। গ্রিনল্যান্ডের মানুষ প্রধানত ইনুইট জাতির। তারা বরফের মধ্যে কঠিন পরিবেশে টিকে থাকার কৌশল জানে এবং বংশ পরম্পরায় বছরের পর বছর এখানে বসবাস করে আসছে। এখানকার ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রয়েছে শুকনো মাছ, সিলের মাংস এবং তিমির মাংস। ইনুইটরা বিশেষ করে উৎসবের মাধ্যমে তাদের সংস্কৃতি সংরক্ষণ করে থাকে। জলবায়ু পরিবর্তনের কারণে গ্রিনল্যান্ডের বরফ দ্রুত গলে যাচ্ছে, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়িয়ে দিচ্ছে। বরফ গলার ফলে এখানকার জীববৈচিত্র্য ও হুমকির মুখে পড়েছে। এখানকার অর্থনীতি মূলত মাছ ধরা ও পর্যটনের উপর নির্ভরশীল। প্রতি বছর হাজারো পর্যটক এখানে নর্দার্ন লাইটস এবং গ্লেসিয়ার্স ও তিমি দেখার জন্য আসে। গ্রিনল্যান্ড শুধু বরফের রাজ্যই নয়, এটি ইতিহাস ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। আপনি কি এখানে যেতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।